নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেই বিষয় নিয়ে আলোচনা করব, ক্যাকটাস ও সাকুলেন্টের সয়েল মিক্স এবং তাদের এই গরমে কিভাবে জল দেবেন এবং কখন জল দেবেন সেই নিয়ে আজকে আলোচনা করব। আর আর দেখাবো আজকে আমার একটি স্পেশাল ভ্যারাইটিতে ফুল এসছে, সেটিও আপনার সাথে শেয়ার করব। বন্ধুরা, প্রথমে বলি সয়েল মিক্স। দেখুন, আমার প্রত্যেক কটি গাছ সিন্ডার, বালি, ভার্মিকম্পোস্ট এবং হাড় গুঁড়ো এই দিয়ে আমি লাগিয়েছি। দেখুন, প্রত্যেকটা গাছেই সিন্ডারের সয়েল মিক্স। এবছর আমি রিপোর্টিং, আগের পটিং মিক্সটা আলাদা ছিল আগের বছরে যেটা, এবছরে আমি চেঞ্জ করেছি। আগের বছর আমি লাগিয়েছিলাম, আগের বছরে যে মিক্সটা ছিল সেটা হলো বালি, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিটে লাগিয়েছিলাম। থার্টি পার্সেন্ট বালি, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট এবং থার্টি পার্সেন্ট কোকোপিট দিয়ে আমি লাগিয়েছিলাম, কিন্তু তার রেজাল্ট ভালো আসেনি। কারণ আমাদের এখানে যখন খুব বৃষ্টি হয় তখন গাছের রুট রট হয়ে যায়। তাই আমি এবছর প্রত্যেক কটি গাছ সিন্ডারে প্রতিস্থাপন করেছি, কারণ বর্ষাকাল আসলে খুবই প্রবলেম হয়, গাছগুলো আপনার পছন্দের গাছগুলো মরে যাওয়ার চান্স থাকে। বন্ধুরা, এটি একটি সজিগামের ভ্যারাইটি। দেখুন, সিড গ্রোয়িং প্লান্ট, কোনো গ্রাফটিং না। ফুল আসছে, ফুল আসলে আপনার সাথে আমি শেয়ার করব। বন্ধুরা, ক্যাকটাস ও সাকুলেন্টে এই গরমে আপনারা কিভাবে জল দেবেন? এই গরমে ঠিক ঠিক সময় জল না দিলে পরে কিছু গাছ হয়তো আপনার রুট রট হওয়ার চান্স থাকতে পারে এবং এরকম অজান্তে আপনার গাছগুলো মরেও যেতে পারে। বন্ধুরা, এই সময় সবথেকে ভালো হয় রাতের বেলা জল দেওয়াটা। রাতের বেলা যখন তাপমাত্রা অনেকটা কমে যায় তখন জল দিলে সবথেকে ভালো হয়, কারণ দিনের বেলা এত রোদের তেজ থাকে, এখন তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। তাতে কি হয়, এই সয়েলের পুরো হিটটা এই সয়েলের মধ্যে চলে আসে, আর সঙ্গে সঙ্গে যখনই জল দেবেন সেই জলটাও গরম হয়ে যায়, তাতে গাছের রুটের ক্ষতি হবে এবং গাছ অজান্তেই মারা যাবে।
গ্রীষ্মকালে যখন তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির মধ্যে থাকে, সেই সময় আপনারা রাতের বেলা নয়তো খুবই সকালে জল দেবেন। ছটার মধ্যে জল দিতে পারলে সবথেকে ভালো হয়। আর আপনারা যারা ট্যাঙ্কির জল ইউজ করেন তারা অবশ্যই জলে হাত দিয়ে একবার তার তাপমাত্রা দেখে নেবেন, কারণ এখন ট্যাঙ্কির জলও খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। বন্ধুরা, এটি হলো আমার সেই স্পেশাল ভ্যারাইটি, আমার খুব পছন্দের একটি ভ্যারাইটি, কিসপাম ব্লসম জেড। দেখুন কত ছোট ছোট ফুল, দেখুন আমার আঙুল দেখলেই বুঝতে পারবেন কত ছোট ফুল। আর এরম পুরো বুকে হয়ে ফুল আসে। দেখুন কত কড়ি এসছে একসাথে, নিচেও আর এক আর একটি গুচ্ছ হয়েছে। এটি আমার খুবই পছন্দের একটি ভ্যারাইটি বসম জেড। আর এটিও বসম জেড, দেখুন এ তো একই প্যাটার্ন, কিন্তু এটা হাইব্রিড ভ্যারাইটি। এই ফুলটা একটু তুলনামূলক বড় হয়, কিন্তু ফুল আসার যে গুচ্ছ ভাবটা সেটাও এটার মধ্যে আছে, কারণ একই জেনেটিকের গাছ এটা। আমি একটি ক্রস পলিনেশন করেছি, দেখি সিড দাঁড়ায় কিনা। এটা আর একটি নতুন ভ্যারাইটির ফুল আজকে ফুটেছে, আগের বছর এনেছিলাম গাছ। এটাও খুব ভালো একটি সাদার মধ্যে। দেখুন এর পাতাগুলো এরকম কুকরাম টাইপের। আর এইগুলো হলো আমার কিছু আরাবিকাম। এই আরাবিকাম করলে অবশ্যই এই গরমের মধ্যে এই কোকো চিপস দেবেন, তাতে ময়েশ্চার ধরে রাখবে। নয়তো অনেকের যেই কডেক্স এরকম শ্রিঙ্ক হয়ে যায়, তার কারণ হলো মেন, আমারও কিছু গাছে শ্রিঙ্ক হয়ে যাচ্ছিলো, তার হলো যে সয়েলে ময়েশ্চার না ধরে রাখায়। সিন্ডারে প্রতিদিন আপনারা জল দেবেন, অসুবিধা নেই। সিন্ডারে যদি গাছ করে থাকেন এই গরমে প্রতিদিন জল দিন, কোনো অসুবিধা নেই। রাতের বেলা দিন নটার পরে, তাহলে পরে খুবই ভালো হয়। আর সয়েলে যদি ময়েশ্চার না ধরে রাখে আপনার এই কডেক্সগুলো শ্রিঙ্ক হয়ে যায়, তাতে কোনো অসুবিধা হয় না গাছের, গাছ মরে যাবে এরকম কোনো ব্যাপার নেই। দেখুন এই এই কডেক্সটাই দেখুন আমার একটু শ্রিঙ্ক হয়েছে। এরকম শ্রিঙ্ক হয়ে গেলে একটু জল বেশি করে দিলে ময়েশ্চারটা ধরে রাখলে আবার আপনা আপনি ঠিক হয়ে যাবে। আর এখন বলি সয়েল মিক্স। আমি এখানে সয়েল মিক্স ইউজ করি হলো, দেখুন এটা হলো টেন টেন এম এম মতন সিন্ডার, এর মধ্যে মিক্স আছে টেন এম এম থেকে ফোর এম এম অবধি মিক্স সিন্ডার আছে। এই সিন্ডার ফিফটি পার্সেন্ট নিই এবং থার্টি পার্সেন্ট একদম মোটা মোটা দানার বালি, যে বালিতে বড় বড় দানা থাকে তাতেও চলবে, সেই বালিগুলো নেবেন। কিছু বালি আছে একদম সরু সরু দানা হয়, সেগুলো না নেওয়াই সবথেকে ভালো। এবং টোয়েন্টি পার্সেন্ট অর্গানিক জিনিস যেরকম ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখলি এবং কিছু টাইকি টাইকোডার্মা ভিরিডি আমি অ্যাড করি।
এই সয়েল মিক্সে আমার সবকটি অ্যাডেনিয়াম বসানো আছে। এই আরাবিকামগুলো সেই একই সয়েল মিক্সে আছে, দেখুন নতুন পাতা ছেড়েছে। এগুলোতে আমি এই পাতা কেটে দিয়েছিলাম, আবার নতুন নতুন পাতা বেরোচ্ছে। কম্প্যাক্ট করার জন্য বছরে তিনবার পাতা কাটতে হয় এবং দুবার রিপোর্টিং করা অবশ্যই জরুরি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।